নববর্ষ উদযাপনের আগ মুহূর্তে নতুন করে বিতর্কে জড়ালেন বলিউড অভিনেত্রী সানি লিওন। ভারতের উত্তরপ্রদেশের মথুরায় বর্ষবরণের রাতে তার নির্ধারিত অনুষ্ঠান ঘিরে শুরু হয় তীব্র আপত্তি, যার জেরে শেষ পর্যন্ত সেই অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। মথুরার একটি পানশালায় নববর্ষের রাতে ডিজে অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল এই অভিনেত্রীর। স্থানীয় সূত্রে জানা গেছে, মথুরার একাধিক সাধু ও ধর্মীয় সংগঠন এই অনুষ্ঠানের কড়া বিরোধিতা করেন। তারা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখিতভাবে আবেদন জানিয়ে অনুষ্ঠান বাতিল এবং আয়োজকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন। তাদের যুক্তি, মথুরা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র নাম, যেখানে সারা পৃথিবী থেকে ভক্তরা ভজন, কীর্তন ও পুজো পাঠের জন্য আসেন। এমন জায়গায় এই ধরনের বিনোদনমূলক আয়োজন ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারে। বিতর্ক শুরুর আগেই সানি লিওন একটি ভিডিও বার্তায় মথুরায় আসার আগ্রহ প্রকাশ করেছিলেন। তিনি বলেন, আমি মথুরায় অনুষ্ঠান করার জন্য মুখিয়ে রয়েছি। সবার সঙ্গে দেখা হবে, একসঙ্গে উদযাপন করব। আশা করছি এই রাতটা সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তবে ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে পাঠানো চিঠিতে অভিযোগ করা হয়, কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে পবিত্র ভূমির সুনাম নষ্ট করার চেষ্টা করছেন। তারা দাবি করেন, এই ধরনের আয়োজন মথুরার ধর্মীয় মর্যাদা ও ঐতিহ্যের পরিপন্থী। নববর্ষের আনন্দের মুহূর্তে এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক।